পুরাতন খেলনা আমি সবসময় গরিব মানুষদের ডোনেট করে দিই।
কষ্ট তো একটু পাইছি, বাট দুনিয়া কিন্তু গোল।
আমি বুঝলাম না এই আপুটাকে আবার কে হইতেছে কষ্টটা দিল।
জানি না।
তুমি ভাবছো তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না? লল।
কে বলছে হচ্ছে আপনারা বাঁচতে পারবেন না? আপনাদের একটা গেলে 10টা হইতেছে এমনিতেই খাড়াইয়া থাকে।
মইরা যাই আমি লজ্জাই মইরা যাই।
আপনাদের এই কাহিনী দেখলে আপনারা নিজেরাই বলবেন আমি নিজেই হইতেছে পাবনাতে চলে যাই, ওরা হইতেছে পৃথিবীতে বসবাস করুক আর আমরাই ট্রিটমেন্ট নেওয়া শুরু করি।
সঠিক বলেছে।
তো নিয়ে কখনো হাসাহাসি করতে নেই।
ওনারাই হচ্ছে বর্তমানে ডিজিটাল ক্রিয়েটর, কারণ ওনারা হচ্ছে জানে কিভাবে হচ্ছে অনলাইনে বা ডিজিটালভাবে হচ্ছে ঝগড়া করা যায় একেবারে মুখোমুখি না হয়ে।
ভাবছো তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না?
বেইমানি করবা তুমি আমার সাথে?
কেন আমি হচ্ছে ডিজিটাল ক্রিয়েটর, ডিজিটাল ঝগড়া ক্রিয়েটর তাদেরকে বললাম, কারণ আপনাদের চোখে এটা লাগতেছে যে একটা ছেলে আর একটা মেয়ে হচ্ছে রোমান্টিক ডান্স করতেছে, কিন্তু না, এটা একটা মেয়ে না, এটা হচ্ছে একটা খেলনা।
এটা কি ধরনের পাগলামি?
পুরাতন খেলনা আমি সবসময় গরিব মানুষদের ডোনেট করে দিই।
এখন উনি খেলনা কোনটাকে বলতেছে সেটা আবার বুঝিয়ে বলতে হবে নাকি?
ও সর্বনাশ।
কি মিল, কি মোহব্বত, আহারে।
একটাবার আপনারা চিন্তা করেছেন তারা কোন লেভেলের খেলোয়াড়, কোন লেভেলের প্লেয়ার, মানে এত ডাবল টাইপল ট্রিপল টাইমিং তারা করতেছে, এগুলো তো হইতেছে পুরো মাথার উপর দিয়ে আমাকে যাইতেছে।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
টিকটকের প্রিন্স পুরো ফুল হইতেছে মজায় আছে, কিন্তু এগুলা দেখার পর তার মায়ের কি অবস্থা সেটা দেখবেন না।
আমার একটা লাইফ আছে ভাই, আমার একটা জীবন আছে ভাই, আমি আমার মতন মুভ অন করবো, আমি আমার মতন ঘুরবো, আমার ফ্রেন্ডদেরকে নিয়ে।
বেচারাকে কোনো রকম হচ্ছে স্বাধীনতা দিচ্ছে না, কিচ্ছু দিচ্ছে না।
গজব বেইজ্জতি হ্যায়।
তোরে না চলে মামলা তুলবি না তুই কস।
আরে ভাই মামুন, যেই মা তোমাকে 10 মাস 10 দিন পেটে রেখেছে, যেই মা তোমাকে এত বড় হচ্ছে করেছে লালন পালন করে, সেই মার সাথে কিভাবে হচ্ছে ব্যবহার করতে হয় সেইটা তোমাকে শিখায় নাই তোমার মা। Shame shame shame.
জানোয়ার কোথাকার।
আর এই আন্টি আক্তার খালারে নিয়ে যে কি কথা কম আমি কোনো খুঁজেই পেতেছি না, কারণ দিন দিন তার খাওয়ার রুচি এত পরিমাণ বেড়ে যাচ্ছে যে মামুনকে তার না খাইলে যাচ্ছে প্যাটি ভরে না। I mean sorry, Mamun রাতে মার না খেলে তার প্যাটি ভরে না।
ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে? তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই?
এতক্ষণ ধরে ভিডিও দেখে যখন আপনারা কোনো কিছুই বুঝতে পারেনি, তো আপনাদের জন্য শর্টকাটে একটুখানি বিস্তারিত বলে দিই।
বলো বাবা।
এই যে মামুন তার মায়ের বাসায় গেছিল আর তার মা তাকে আদর যত্ন করে খাওয়া দাওয়া করে একটু ঘুম পাড়ায় রাখছিল, আর এই ঘুমের মধ্যে সেই তার মোবাইলটা নিয়ে দেখে তার সন্তান এর সাথে এর সাথে কুকীর্তি করতেছে, এগুলো তার মার আর সহ্য হয় না, এই কারণে তার মা হইতেছে এগুলো পাবলিশ করে দেয়। লো
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?